দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখতেছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের যে ঘাসটা দেখাচ্ছি এই ঘাসটার নাম হচ্ছে অজানা হাইব্রিড ঘাস, পানিযুক্ত জমির ঘাস এবং জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস আপনারা দেখতে পাচ্ছেন। প্রতিটা কাটিং আমার পরিপক্ক হয়ে গেছে এবং ভালো মানের কাটিং। আমি খামারের চাহিদা পূরণ করার পর এই কাটিংগুলো আমার অবশিষ্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। যারা খামার করতে চাচ্ছেন, যা পানিযুক্ত জমির ঘাস ছয় মাস পানি থাকে ছয় মাস পানি থাকে না, সে সে সমস্ত জমিতে আপনারা এই অজানা ঘাসের কাটিং নিয়ে আপনারা রোপণ করতে পারেন। খুব অল্প দামে এই অজানা ঘাসের কাটিং আমি দিচ্ছি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, ক্যাশ অন ডেলিভারি। মাত্র এক টাকা পিসে এই অজানা ঘাসের কাটিং বিক্রি করতেছি। প্রতিটা কাটিং পরিপক্ক এবং জমিতে চাষকৃত জমিতে আমার এই অজানা ঘাস এবং পানিযুক্ত জমির ঘাস আছে আপনার জার্মান হোয়াইট, দেখতে পাচ্ছেন। প্রতিটা কাটিং পরিপক্ক এবং ভালো মানের আছে। যারা এই অজানা ঘাসের কাটিং খুঁজতেছেন, আমার যারা ভিডিও চ্যানেলের নতুন সদস্য আছেন অবশ্যই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আর যাদের এই অজানা ঘাসের কাটিংয়ের প্রয়োজন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। পরিপক্ক ভালো মানের কাটিং আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। পরিপক্ক কাটিং দেখেন মার্শাল্লাহ অনেক কাটিংগুলো পরিপক্ক হয়ে গেছে, অবশিষ্ট কিছু কাটিং আছে, কাটিং লাগলে নিতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।